আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ রবিবার। আগামীকালকের জন্য আমাদের 650 টাকার যে শোরুমের অফারটা, আপনারা জানেন বরাবরের মতো প্রতিনিয়ত প্রতিদিনেই কিন্তু আমাদের শোরুমের অফার থাকে, যেটা শুধুমাত্র শোরুমের জন্য। এই অফারগুলো অনলাইন হবে না, শুধুমাত্র শোরুমের জন্য। আগামীকাল রবিবারের সবচেয়ে বড় অফার থাকবে আপনাদের জন্য 1600 টাকার লাক্সারি রেডি ড্রেস, লাক্সারি ড্রেস। এটা হচ্ছে 4 পিস কালেকশন, যেটা আগামীকালকের জন্য 650 টাকায় থাকবে। 1600 টাকার লাক্সারি শিফনের ড্রেস 650। এগুলো দেখেন প্রত্যেকটা শিফনের পার্টি ড্রেস, যেগুলা <clears throat> দামি দামি ড্রেসগুলা, ক্যাটালগের ড্রেসগুলা, এগুলো আগামীকাল 650 টাকা অফারে থাকবে। সকাল 10টা থেকে অফারটা চলবে আপনাদের জন্য। যারা কেনাকাটা করতে আসবেন, এটা শুধুমাত্র শোরুমের জন্য। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এই পাঁচটার মধ্যে 1500 টাকার ড্রেস, যেটা 1500 টাকার ভাইরাল ড্রেসটা, এটা আগামীকাল মাত্র 500 টাকায় থাকবে। এবং যেটা গঙ্গার ড্রেস, 1350 টাকার গঙ্গার ড্রেস, আমরা এই গঙ্গার ড্রেসটাও কিন্তু আগামীকাল আপনাদেরকে মাত্র 500-এ, মাত্র 500 টাকায় দিচ্ছি। যারা কেনাকাটা করবেন আগামীকাল শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এই পাঁচটার মধ্যে দেখেন নুটসের যে দামি দামি ক্যাটালগের ড্রেসগুলা, <clears throat> সব 2500 3000 টাকার ড্রেস, এগুলা সব 2500 3000 টাকার এই ক্যাটালগের দামি দামি এই ড্রেসগুলা, এগুলো আগামীকালকের জন্য অফার মাত্র 1000 টাকা। দেখেন তাওয়াক্কাল ফ্যাব্রিকের ড্রেস, সব দামি দামি, এখানে দামি দামি লাক্সারি ড্রেসগুলো থাকবে আপনার জন্য, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এই যে এই পাঁচটার মধ্যে লাক্সারি ড্রেসগুলো থাকবে, সব দামি দামি ড্রেস এগুলো আগামীকাল সারাদিন অফার চলবে মাত্র 1000 টাকায়। এবং এগুলোর পাশাপাশি আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন এগুলো কত টাকা, <clears throat> এগুলো 1000 টাকায়, সব লাক্সারি ড্রেস, পার্টি ড্রেস। যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটা 3,500 4,000 টাকার ড্রেস যে পরতে চান, যে 1000 টাকা নেবেন, এই ড্রেসগুলো আগামীকাল শোরুমে চলে আসবেন। আগামীকাল শোরুমে আসলে এই ক্যাটালগের দামি দামি ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেস, এগুলো আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য <clears throat> মাত্র 1000 টাকায়। এবং এই পাঁচটার মধ্যে রেওয়াতের ড্রেস থাকবে, এখানে 750 এবং 800 টাকার অফার থাকবে আপনাদের জন্য। এবং আগামীকাল সবচেয়ে বড় অফার পাবেন আপনারা 650 টাকায় লাক্সারি ড্রেস, দামি দামি 1600 টাকার ড্রেস, এগুলো আমরা মাত্র 650 টাকায় দিচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে। এটা শুধুমাত্র শোরুমের জন্য অফারটা, অনলাইনে থাকবে না, শুধুমাত্র শোরুমের জন্য। যারা শোরুমে আসবেন তারাই অফারগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।